আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কিছু শাড়ি দেখাবো। এই শাড়িগুলোর কিন্তু লাইভ হয়ে গেছে, বাট অনেকে না লাইভটা বুঝতে পারে না, যার জন্য শাড়িগুলো আমি এইভাবে দেখাচ্ছি। দেখেন, এইটা হচ্ছে খুব সুন্দর আঁচল থাকবে, এই পোর্শনটা আসলে আঁচল হবে। আর এইটা হচ্ছে শাড়ির পুরো বডিটা এই ডিজাইনটা থাকবে। হ্যাঁ, পুরো বডিটা এই ডিজাইনটা থাকবে এরকম। এগুলো বেক্সি শাড়ি, বারো হাত শাড়ি থাকবে, সাথে
আমি পড়তে পারবো, আমি পড়তে পারবো
নিয়ে যাও, সাথে
মা, আমি এই পড়তে পারবো, এই পড়তে পারবো, এটা এটা।
সাথে আপনি একটা কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। দেখেন এইটা কি দেখাচ্ছি, কি সুন্দর একটা মেরুন কালারের শাড়ি। প্রতিটা শাড়ি কিন্তু আমরা লাইভে খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালারের বেক্সি শাড়ি। প্রতিটা শাড়ি কিন্তু আমাদের বেক্সি শাড়ি হবে। প্লাস এইটা হচ্ছে একটা পাড় হবে। পাড়টা শুধু দেখেন একবার, কি সুন্দর একটা পাড়, মাশাআল্লাহ কত সুন্দর একটা পাড়। সাথে কিন্তু সবুজ একটা ব্লাউজ পিস তো পাবেন, সাথে একটা সুন্দর একটা বটল গ্রিন একটা আপনারা আঁচল পাবেন। এখন কথা হচ্ছে যে এই শাড়িগুলো যদি এইভাবে দেখে বুঝতে কারো সমস্যা হয়, অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদের শাড়িগুলো ডিটেলসে দেখিয়ে দিব। এইটা হচ্ছে রানী সুন্দরী একটা শাড়ি। দেখেন কি সুন্দর একটা বেগুনি কম্বিনেশনের সাথে এইটা হচ্ছে শাড়ির পাড়টা আমরা পাবো। দেখেন শাড়ির পাড়টা শুধু একবার একটু দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটা পাড়, সাথে কিন্তু এই সুন্দর পুরো বডিটা এই সুন্দর ডিজাইনটা পাবেন। দেন আঁচলটাও থাকবে, আঁচলটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর শাড়িটার প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। তারপর আমরা দেখাবো আরেকটা মিষ্টি লাল একটা শাড়ি, তার সাথে হলুদ কম্বিনেশনের। এটা হচ্ছে এরকম লম্বা লম্বা স্ট্রাইপের মতো থাকবে। দেন এইটার সাথেও কিন্তু আমরা বেগুনি কম্বিনেশন পাবো। বেগুনি, এটা হচ্ছে আমরা বেগুনি পাড় পাবো। আমি একটু পাড়ের ডিজাইনটা দেখাই। এটা মোমবাটিকের পাড়, হ্যাঁ, এটা হচ্ছে মোমবাটিকের আঁচলটা থাকবে এরকম। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। দেখেন এই হচ্ছে শাড়িটা। আর তারপর যেটা দেখাবো আমি শাড়িটা, সেটা হচ্ছে এই শাড়িটা। হুম, এই শাড়িটা, এইটা হচ্ছে আঁচলটা থাকবে, এর সাথে সুন্দর ব্লাউজ পিস, দেন বডিটা এই প্রিন্টটা দেখেন তো কেমন লাগছে এটা। এই সুন্দর একটা ম্যাজেন্ডার সাথে, মানে ম্যাজেন্ডার সাথে গোলাপি কম্বিনেশনের এই শাড়িটা কার কার লাগবে? আমার কাছে তো খুবই ভালো লাগছে এই শাড়িটা। আর লাস্ট আমরা যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে কাঠালি কালারের এই সুন্দরী শাড়িটা। হ্যাঁ, পুরো বডি, শাড়ির পুরো বডিটা এরকম থাকবে। এইটা হচ্ছে শাড়ির পাড় থাকবে, আর এই হচ্ছে সুন্দর একটা আঁচল হবে। তো এই সাথে সাথে আজকের ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সবাই। এখান থেকে যদি কারো কোনো শাড়ি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আল্লাহ হাফেজ।